রমজান মাসের পরেই যেটার হলো ফজিলত সেটাই হলো মুহররম মাসের সিয়াম।
আর মহর মহর
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা ফাওয়াজাতা ইয়াহুদা সিয়ামা ইয়াউমুল আশুরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গমন করলেন। মদিনায় গমন করার পরে ইয়াহুদা সিয়ামান ইয়াউমুল আশুরা, ইহুদিরা সিয়াম পালন করেন, এ বিষয়টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পারলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ফাকাল লাহুম রাসূলুল্লাহ, আপনারা কিসের সিয়াম পালন করেন? আজকের দিনে তোমরা কেন রোজা রেখেছেন? ইহুদিরা আল্লাহ রসুলের প্রশ্নের জবাবে বলেন, ফাকালু হাযা ইয়াউমুল আযীম আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু আযজা ওয়া গাররা ফিরআউন ওয়া কওমাহু ফাসামু মূসা শুকরান। ইহুদি আর খ্রিস্টানরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছেন, এজন্য মুসা আলাইহিস সালামের জন্য শুকরিয়ার জন্য, thanks জানানোর জন্য, কৃতজ্ঞতা জানার জন্য আমরা ইহুদি আর খ্রিস্টান জাতিরা এই দিনে সিয়াম পালন করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফানাহনু নাসুমুহু ফাকাল, আল্লাহ রাসূল বলেন, নাহনু আহাক্কু ওয়া আওলা, অর্থাৎ তোমরা মুসা নবীর উম্মত, এই মুসা নবীকে ভালোবেসে তোমরা যেহেতু রোজা রাখো এই দিনটা দশই মুহররমের দিন, আহাক্কু, আমি নবী হিসাবে নবীর প্রতি তোমার থেকে আমার হক বেশি। ওয়া উলা বিমুসা মিনকুম ফাসামা রাসূলুল্লাহি, আমি কথা দিলাম সামনের বছর থেকে আমি নবী যদি আমি বেঁচে থাকি তাহলে মুহররম মাসের দশ তারিখ শুধু একদিন রোজা থাকবো না, আমি রাসূলুল্লাহ নিজেই দুইটি রোজা পালন করবে। সুবহানাল্লাহ। এ কথাটা বললেন মদিনাবাসীকে।
পরে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এ কথা বলার পরে পরের মুহররম মাস আগার আগে আমাদের বিশ্ব নবীজি পৃথিবীর জমিন থেকে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্ব নবীজি তার জীবনে আর মুহররম মাসের দুইটি সিয়াম পালন করতে পারেন নাই। সাহাবীরা বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আমি যদি বেঁচে থাকি সামনের বছর থেকে আমি আশুরার দুইটি সিয়াম পালন করব। এই যে এই কথাটি বলেছেন, এতটুকু বলার কারণে আমাদের উম্মতে মুহাম্মাদের জন্য এই আশুরার দুইটি রোজা পালন করা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। ও হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহর প্রতি, তোমরা ইহুদিদের মত অবলম্বন করবা না। ইহুদিরা মুসা আলাইহিস সালামকে ভালোবেসে একটি রোজা রেখেছে, তোমরা যদি ভালোবেসে দুইটি রোজা পালন করতে পারো, বিশ্ব নবীজির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সিয়ামু ইয়াউমুল আশুরা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফির সানাতাল্লাতী ক্বাবলা। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের বিশ্ব নবীজিকে ভালোবেসে, তার এই কথাকে ভালোবেসে এই আশুরার এই মুহররম মাসের দুইটি রোজা পালন করবে, আল্লাহ রব্বুল আলামিন তার পূর্বের একটি বছরের সারা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে।
জীবনের সমস্ত জীবনের।